আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। তো হঠাৎ করে রাত্রেবেলা মন চাইতেছিল গরুর মাংস ঝাল করে ভুনা করে ভাত খেতে। তো আমি রান্নাও করছিলাম না, যার কারণে সাথে সাথে এক পোটলা গরুর মাংস ভিজায় নিলাম। আর ভিজায় নেওয়ার পরে মাংসটা গলার পরে এখন আমি রান্না করছি প্রায় রাত 10টার থেকেও বেশি বাজে। এটা আরো 2 দিন আগের করা ভিডিও। তো মাংসটা অল্প ছিল, যার কারণে বরফ গলতে আর সময় লাগে নাই। তারপর এই যে রান্নাটা শুরু করে দিলাম, যেই কথা সেই কাজ। তো কোনো আলু টালু কিছুই দিব না আজকে, শুধু ঝাল ঝাল করে ভুনা করব। তো আমার জানি না কেন হঠাৎ করে ঝাল কিছু খাইতে মন চাইলো, যার কারণে রান্নাটা করতেছি। আর কথা বলতে বলতে রান্নাটা মানে মাংসটা কষানো হয়ে গেছে। এখন ঝোলটা দিয়ে দিলাম যাতে মাংসটা সিদ্ধ হয়, তার কারণে আর ঝোল আমি রাখবো না বেশি একটা, একদম মাখা মাখা করে ভুনা করব। আর যা বলতে চাইতেছিলাম, আমি কয়েকদিন আগে ভিডিওতে দেখাইছি যে কেকের বিজনেস করার জন্য কিছু জিনিস কেনাকাটা করছি। তো আলহামদুলিল্লাহ বিজনেসটা শুরু করে দিছি। এখনো তো তেমন কেউ জানে না, আশেপাশে যারা জানে তারা আর কি কিনতেছে। তো মোটামুটি ভালোই চলতেছে। তো আপনারা যদি পাশে থাকেন। আর আমি এই কেকের জন্য আরেকটা পেজ খুলছি, ওই পেজটা আমি খুব তাড়াতাড়ি আমার এই পেজে মেনশন করে দিব। তো কোনো একটা ভিডিওতে পেজটা মেনশন করে দিব, আপনারা সবাই কষ্ট করে একটু like, comment, share করবেন, কষ্ট করে একটু ফলো করে দিবেন। যদি আপনারা পাশে থাকেন হয়তো বা কিছু করতে পারবো। আর আমি আশা রাখি আপনারা আমার পাশে থাকবেন। তো এই যে রান্না হয়ে গেছিল, তারপরে ইয়াসিন আবার আসছে, ও বাজারে গেছিল আপনাদের ভাইয়ের কাছে। আসার পরে বলতেছে, মা, গরু মাংস ভুনা করছো? তো আমি দেখলাম হোটেলে পরোটা বানাইতেছে, আমার পরোটা দিয়ে গরুর মাংস দিয়ে খাইতে মন চাইছে, আমার কয়টা টাকা দাও নিয়ে আসি। পরে ও গেছে, যেহেতু আমি ভাত রান্না বসাই দিছি আবার, তো ভাত তো খাইতে হইব। তারপর ও পরোটা খাইতে চাইতেছে, এখন ওর মনে চাইছে, যার কারণে আবার ওরে টাকা দিলাম। পরে চারটা পরোটা আনছে, আমি একটা খাইছি আর ও খাইছে, হুমায়রা একটু খাইছে। আর এই যে দেখেন কেক বানাইছি, কেকটা কেমন হয়েছে বলবেন সবাই কমেন্ট করে। যারা যারা খাইছে তারা তো বলছে খুবই ভালো।